বাজে সকাল দশটা, চলে এসেছি। দেখো এই যে একটা মুদিখানার দোকান, এখান থেকে নিয়ে নিলাম পাঁচশো আখের গুড়, আর পাশের দোকান থেকে নেব সাবু। টুকটাক কেনাকাটা করে নিয়ে বাবানকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে একাদশী আর আজ শুক্রবার। বাবান আজকে স্কুলে গিয়েছিল, আর ওকে স্কুল থেকে আনতে যাওয়ার কিছুক্ষণ আগেই আর কি বেরিয়েছিলাম। তো টুকিটাকি ওই যে বললাম গুড় নিয়েছি, আখের গুড়, সাবু, শসা, তারপরে তোমার ইয়ে হ্যাঁ আঙুর ফল, কলা, তো টুকিটাকি এসব কেনাকাটা করে নিয়ে এসেছি। আজকে একাদশী। তো বন্ধুরা কি বলতো, কিছু যদি মানে কোনো কিছু যদি মন থেকে একবার ঠিক করে নেওয়া যায় তো তাহলে সেটা মানে পালতে কিন্তু একদমই মানে পালন করতে একদমই অসুবিধা হয় না। মন থেকে কোনো কিছু ঠিক করলে সেটা ঠিক করা যায় আর কি। তো কি বলতো, আমাদের যে ঠাকুরমশাই ছিল, মায়ের কাজ করেছিল, তোমাদের আগেও বলেছি, ঠাকুরমশাই বলেছিল আমাকে তো এক বছর একাদশী পালতে হবে, কিন্তু সেটা আমি নিরামিষ তরকারি রুটি এসব খেতে পারি, ময়দার জিনিস আর কি, আটা ময়দার জিনিস। কিন্তু আমি পরে জানতে পারলাম যে একাদশী মানে বন্ধুরা এই সাবুদা সাবু খাওয়া বা সাবুর খিচুড়ি বলো বা ইয়ে আছে শ্যামা চাল আছে, এইসব খাওয়া যায় আর কি। এতে অনেক নিয়মকানুন আছে। আমি যেটা খাচ্ছিলাম আর কি, ঠাকুরমশাই বলেছিল রুটি তরকারি, তো ওগুলো খেয়ে না একাদশী সত্যি কথা বলতে হয় না। তো এখন তো ফোনের যুগ, আমরা সবাই অনলাইনে থাকি। দিদি আমাকে বলল যে এসব করে কিন্তু একাদশী হয় না রে, আমরা তো এগুলো করি কিন্তু এগুলো তো একাদশী হয় না। আমিও দেখলাম সত্যি তাই হয় না। তো যেটা করলে একাদশী হয়, আমি যখন একাদশী করি সেটাই মন থেকে ঠিক করে নেওয়া উচিত। তো ওটাই ঠিক করে নিয়েছি না এখন থেকে একাদশীতে ওই ফলমূল সাবু এসব খেয়েই আর কি থাকবো। তো এটাই দু সপ্তাহ হলো বন্ধুরা, এই দু সপ্তাহ মিলে আমি ঠিক এভাবে একাদশী পালন করছি আর এভাবেই পালন করার ইচ্ছে আছে। তো এই আজকে একাদশী বললাম, ওই জন্য আজকে রান্না বান্না বলতে সেরকম কিচ্ছু হবে না, কারণ বাবান তো একা খাবে, তো আমার ছেলেকে একটু আলু সেদ্ধ ভাত দিলেই খেয়ে নেবে, এই হচ্ছে ব্যাপার। তো আলু সেদ্ধ ভাত করেছি, আর কিছু সেরকম কাজবাজ তোমাদের সাথে আজকে শেয়ার করছি না। খুব ছোট্ট করে একটা ব্লগ বানিয়েছি বন্ধুরা, আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই সাথে থেকো। আর আজকে আমি সকাল সকালই চান করে নিয়েছিলাম, খুব গরম পড়েছে, আর চান করেছিলাম। আর এই যে বাবানের জন্য ভাত বসিয়েছি, আর এখন বসিয়েছিলাম আর কি, ভাত হয়ে গেছে। আর বাবানের জন্য এখন গরম জলটা বসিয়েছি। তো এই বাসনটা মাজা হয়ে গেলে বাবানকে চান করিয়ে নিয়ে যাব। বাবান তো স্কুল থেকে এসে ভীষণ ঘ্যান ঘ্যান করছে, শুধু বলছে খেয়েছে, খাওয়া হয়ে গেছে। তো খেয়ে দেয়ে ভীষণ ঘ্যান ঘ্যান করছে, শুধু বলছে ঘুমাবে। আমি বলছি এখন ঘুমিও না, দিদিমণির পড়াটা সেরে নাও, তারপরে দুপুরবেলা আমার সঙ্গে একটু ঘুমাবে, আমিও ঘুমাবো। কিছুতেই আমার কথা শুনছে না, শুধু ওর চোখ থেকে জল বেরোচ্ছে আর ঘুমালো তো না, এদিক ওদিক আর কি শুয়ে বসে বইটাও ঠিক করে পড়লো না। এখন চান করিয়ে দিয়েছি। এখন খুব মানে গায়ে জল পড়লে না মাথায় শরীর একদম দেখবে ফ্রেশ হয়ে যায়। তো বাবানেরও সেটা হয়েছে, একদম ফ্রেশ হয়ে গেছে, এখন খুব সুন্দর করে কথা বলছে আর কি, বসে আছে। আর আমাকে বলছে মা তুমি কখন সাবু মাখবে, আমি তোমার সাথে একটু সাবু মাখা খাবো, কারণ বাবানও সাবু মাখা খেতে খুব ভালোবাসে। তো আমি ভাবছি যে সমস্ত কাজবাজি যখন সকালেই করে নিয়েছিলাম মোছা ধোয়াগুলো, তোমাদের সাথে খুব ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করছি আর কি। তো এইসব জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, সকালে কাচা হয়েছিল, আমি চান করেছিলাম, তো কাঁচা বলতে জল কাচা হয়েছিল। তো এখন তো বুঝতে পারছো খুব রোদ্দুর, তো সব শুকিয়ে গেছে। তো এইগুলো ভাঁজ করে রেখে দিলে ঘরের ঘরটা পুরো একদম পরিষ্কার, মানে একদম মানে পরিষ্কারই হয়ে থাকবে আর কি, মানে কোথাও আর কোনো অগোছালোটা নেই আর কি, এটাই বলতে চাইছি। তো এখন একটু সাবুদানা মাখবো, মানে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম ওখান থেকে এসে, এই দেখো ভিজিয়ে রেখেছিলাম। তো আরেকটু সময় ভিজলে হয়তো আর একটু ফুলতো সাবুটা। তো যাই হোক যতটা হয়েছে এখন বাজে বন্ধুরা একটা ওই দশ পনেরো মতো বাজে। আমি এখানে শসা কুচিয়ে নিয়েছি, আঙুর ফল কুচিয়েছি, কলা কুচিয়েছি, তার সাথে দিয়েছি একটু সন্দপ লুক সন্দপ নুন আর গুড় দিয়েছি, দিয়ে দুধ দিয়ে মেখে নিয়েছি সাবুটা। মেখে বাবানকে বাটিতে এই যে দিয়েছি আর আমিও নিয়েছি। এখন এই সাবুটা খাবো, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো। আর আজকের ব্লগটাও আর বন্ধুরা বড় করব না। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।